নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল শখের পরিবারে তোমাদের সকল বন্ধুকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের বারটি হলো বুধবার আর ঘড়িতে এখন সময় সকাল ওই আটটা মতো। ঘুম থেকে উঠেছি ওই সাতটা নাগাদ। ঘুম থেকে ওঠার পর বাসি কাজকর্ম সেরে আমি কিন্তু স্নানটাও করে নিয়েছি। স্নানের পর একটু মুখে ক্রিম লাগিয়ে নিলাম আর সিঁদুরটা পরে নেব আর একটা টিপ পরে নেব। এই স্নানের পর পাঁচ থেকে ছ মিনিট আমি নিজের জন্য রাখি। এই ধরো মুখে একটু ক্রিম লাগাই, হাত পায়ে একটু লোশন লাগাই। লোশনটা যদিও রোজ দিন লাগাই না, এখন যেহেতু বর্ষাকাল না, তো দেখছি না হাত পায়ে একটু টান লাগছে। গরমকালে রোজ দিন লাগানো হয় না, শীতকাল আর বর্ষাকাল আসলে মনে হয় যেন একটু লোশন লাগাই। তো আজকেও একটু লোশন লাগিয়ে নিলাম আর সিঁদুর পরে নিলাম আর একটা ছোট্ট টিপ পরে চলে এসেছি বাইরে জামা কাপড় মেলতে। এই কয়দিন ধরে যা সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে, জামা কাপড় শোকানো নিয়ে হয়েছে সবথেকে বড় সমস্যা। জামা কাপড় তো শোকাচ্ছেই না, শোকাবে কি করে, রোদই তো বেরাচ্ছে না, মানে সমানে বৃষ্টি হয়েই যাচ্ছে। কি হচ্ছে বলো তো, দুই তিন দিনের জামা কাপড় তো মেলেই যাচ্ছি, শোকাচ্ছে না, ফ্যানের তলা দিলেও না শোকাচ্ছে না, ওই আধ শুকনো মতো হচ্ছে, পুরোপুরি শোকাচ্ছে না। তো এই করে করে না জামা কাপড় তো অনেকই জমে যাচ্ছে, কাচ্ছি আর মেলছি, তো জামা কাপড় মেলারই না আর জায়গা নেই। আর কি বলবো বলো তো, মাঝে যদি একদিন অন্তত একবেলা একটু রোদ দেয় তাহলে জামা কাপড়গুলো কিন্তু শুকিয়ে যায়। জানি না কবে রোদের দেখা মিলবে। এদিকে বাইরে জামা কাপড়গুলো মেলে দিয়ে ঘরে বিছানাটা তুলে নিয়েছিলাম, তারপরে উপরে এসে আমি কিন্তু পুজোটাও দিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর করে ঠাকুরের আসন ফুল দিয়ে সাজালে না, আর পুজোটা যদি সকাল সকাল দেওয়া হয়ে যায় তাহলে না মনের ভিতরে একটা আলাদাই শান্তি কাজ করে, আর মনে হয় দিনের অনেকটাই কাজ আমি কিন্তু করে ফেললাম। আমি কিন্তু রোজ দিনই সকালবেলা স্নান দান করার পরই পুজোটা দিয়ে নিই, প্রায় দিনই চেষ্টা করি সকাল সকাল পুজোটা দেওয়া দিয়ে নেওয়ার, মানে ওই নটা থেকে দশটার মধ্যেই আমার রোজ দিন পুজো দেওয়া হয়ে যায়। তো আজকেও দেখতেই পেলে সকাল সকাল পুজোটা দিয়ে নিয়েছি। আর ঘরের পুজোটা সেরে চলে এসেছি তুলসী গাছকে পুজো করতে, মানে তুলসী তলাই বলতে পারো। আমাদের না তুলসী তলা বলে তো আলাদা এখনও বানানো হয়নি, তো সেই কারণে বারান্দার একটা কোণেই তুলসী গাছ লাগা রাখা রয়েছে, সেই গাছটাতেই আমরা সকাল সন্ধ্যা ধূপধুনো দেখাই আর পুজোও করে থাকি আর কি। তো এই তো তুলসীতলার পুজোটা সেরে নিয়েছি, এখন চলে যাব ঘরে। আর এই যে যেই ধূপকাঠিটা এনেছে না, এই ধূপকাঠিটার গন্ধটা এতটা সুন্দর, মানে পুজো দিলে না মনে হয় যেন একটা মন্দির মন্দির ভাব মনে হয়, এত ভালো লাগে ধূপকাঠিটা জ্বালালে। তো দেখো এখনও কিন্তু সমানে বৃষ্টি হয়েই যাচ্ছে, মাঝে মাঝে জোরে নামছে, আবার মাঝে মাঝে একদম টিপ টিপ করে বৃষ্টি হয়ে যাচ্ছে। এখনও কিন্তু বৃষ্টি হচ্ছিল, ক্যামেরাতে হয়তো তোমরা বুঝতে পারছো না, কিন্তু একদমই টিপ টিপ করে বৃষ্টি কিন্তু পড়ছিল। আর এই দেখো বর্ষাকালে আমাদের বাড়ির সামনেটা একদমই কাদা হয়ে যায়, একটু যাতায়াতের সমস্যাই হয়। তো দেখতেই পাচ্ছ আমাদের বাড়ির সামনেটা পুরো কাঁচা রাস্তা, তো একটু বৃষ্টি হলেই না কাদা হয়ে যায় পিচপিচে। একটু যদি দোকানে যাওয়ার দরকার পড়ে খুবই সমস্যা হয় কাদার মধ্যে থেকে হেঁটে হেঁটে যাওয়া। তো দেখতেই পাচ্ছ একদমই মানে কাদা হয়ে গেছে। তার উপরে বর্ষাকালে না ঘাসগুলো আরও বেশি বড় বড় হয়ে যায় বর্ষার জল পেয়ে, তো সেই কারণে না চারিদিক কেমন যেন জঙ্গল জঙ্গলও হয়ে যায়। তারপরে চলে এসেছি রান্নাঘরে। আর দেখো আজকে আমাদের রান্না হয়েছিল ডিমের ঝোল, আর সবারই মোটামুটি খাওয়া হয়ে গেছে, শুধুমাত্র আমিই খাওয়া বাকি ছিলাম, তো সেই কারণে তরকারির পরিমাণটাও একটু কমে এসেছে। আর এখানে হয়েছিল মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে, তো ডালটাও বেশ ভালো হয়েছিল আর ডিমের ঝোলটাও বেশ ভালোই হয়েছিল খেতে। তো খাওয়া দাওয়া সেরে নিয়েছি, তারপরে চলে এসেছি বাসন কোসন মাজতে। সকালবেলা আমার শাশুড়ি মাই রান্না করেছিলেন, আর রোজ দিন সকালবেলা বেশিরভাগ দিন আমার শাশুড়ি মাই রান্না করেন, তো আর আমি ওদিকে পুজো আচরা করি বলে তো সেই কারণে না তাড়াতাড়ি কাজকর্ম হয়ে যায়, মানে ওই একটা দেড়টার মধ্যেই সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে যায়। আর সংসারে দুজন মিলে থাকলে না আর হাতে হাতে কাজ করলে দেখবে সমস্ত কাজ কিন্তু সময়ের মধ্যেই করে ফেলা যায়। আর একার উপরে যদি সব কাজের চাপ পড়ে যায় না তখন অনেকটাই প্রেশার পড়ে যায়। তো যাই হোক, ছেলেকে ভেবেছিলাম আজকে স্কুলে পাঠাবো, কিন্তু না ওকে যেই স্কুলে পাঠাবো যেই টাইমে ওই টাইমে এত মুষলধারে বৃষ্টি নেমে গেছিলো, তো সেই কারণে ভাবলাম আর পাঠাবো না। আর কি বলতো, আমাদের এদিকে রাস্তাটা যদি একটু ভালো থাকতো, মানে আমাদের বাড়ির সামনের রাস্তাটা, তোমাদেরকে তো দেখালামই কেমন কাদা জমে গেছে, তাহলে বৃষ্টি হলেও কি ছাতা মাথায় দিয়ে কিন্তু ছেলেকে নিয়ে যাওয়াই যেত। কিন্তু না ওই বৃষ্টি হলে কাদা, আর কাদার মধ্যে ও হেঁটেও যেতে পারবে না, কোলে কোলে নিয়ে যেতে হবে। তো ওকে আমি কোলে নেব নাকি ছাতা ধরবো নাকি ওর ব্যাগ নেব, তো সেই কারণে বর্ষাকালে না বেশিরভাগ দিনই ওকে আমি স্কুলে পাঠাতে পারছি না। যদিও এখনও স্কুল খিচুড়ি স্কুলে পড়ে বলে এখন স্কুলে না পাঠালেও চলে যাচ্ছে, কিন্তু যখন ও মানে কেজি স্কুলে বড় স্কুলে যাবে তখন তো এই বৃষ্টি হলেও কি আর না হলেও কি ওকে তো স্কুলে পাঠাতেই হবে। এরকম রোজ রোজ দিন তো আর ছুটি করলে তো হবে না, তাই না?
তো যাই হোক, ওপরের কাজকর্ম সেরে চলে এসেছি আমি নিচে। নিচে এসে কিছু জামা কাপড় ভাঁজ করা ছিল, সেগুলো নিয়ে বসে পড়েছি ভাঁজ করতে। এই যেই জামা কাপড়গুলো দেখছো, এইগুলো না বেশ মানে দুই তিন দিন কি তারও বেশি হয়ে গেছে, দুই তিন দিন ধরে এই জামা কাপড়গুলো শুকিয়েছি। পরে আমাদের একটা ঘর আছে, যেই ঘরটা এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, সেই ঘরটাতেই না দড়ি টাঙানো আছে, ওই ঘরটাতেই বর্ষার সময়ে জামা কাপড় মেলে দিয়ে রাখি। জামা কাপড়গুলো ওখানেই মেলা ছিল।
কি।
তো দুই তিন দিন পর আজকে ওপরে গিয়ে দেখলাম জামা কাপড়গুলো সবগুলোই শুকিয়ে গেছে। আর ওখানে না বেশি ভারী ভারী জামা কাপড় ছিল না, এই যেমন বিছানার চাদর, বালিশের ওয়্যার, পাতলা পাতলা জিনিসগুলোই ছিল, তো তো সেই কারণে দেখছি হাওয়াতেই বেশ ভালোই শুকিয়ে গেছে। তাই সমস্ত কিছু তুলে এনে ওই যে ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দিয়েছিলাম। তারপরে দুপুরবেলা খানিকক্ষণ একটু শুয়েছিলাম, তারপরে চলে এসেছি ওপরে রান্নাঘরে। এখন ঘড়িতে ওই পাঁচটা মতো বাজে। তো ভাবলাম যে শুয়ে থেকে আর কি করব, রাতের রান্নাটা তো করতে হবে। তো ভাবলাম যে রাতের রান্নাটা এখনই করে নিই, তাহলে সন্ধ্যার পরের থেকে একটু ফ্রি টাইম পাওয়া যাবে। তো সেই কারণে আর কি ওপরে এসে মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি কেটে নিচ্ছি আলু, কারণ আলু দিয়েই মাছের ঝোলটা রান্না করব। তো ওই যে ছোটো ছোটো করে আলু কেটে ওই চুনো মাছের ঝোলগুলো রান্না করব। এই ছোটো ছোটো মাছগুলো না খেতে কিন্তু ভালো লাগে ভালো করে রান্না করলে, কিন্তু কী বলতো কাটতেই সমস্যা। তো আজকে আমি ওই মাছটা আমি আর আমার ওই ননদ দুজন মিলে কেটেছিলাম, তো সেই কারণে একটু তাড়াতাড়ি হয়েছিল। তো যদি একা কাটতাম আরও একটু দেরি হয়ে যেত। তো যাই হোক, এদিকে মাছগুলো দেখো এক পিঠ ভাজা হয়েই গেছে। তারপর আমি উল্টে দিচ্ছিলাম, তার মধ্যেও দেখছি কয়েকটা মাছ নরম নরম হয়েছে, মানে পুরোপুরি ভাজা হয়নি, সেগুলো না ভেঙে ভেঙে যাচ্ছিলো। আমার শাশুড়ি মা হলে আরও অনেকগুলো মাছ দিয়ে ভাজতেন, কিন্তু আমি না অতগুলো মাছ একসাথে দিয়ে ভাজতে পারি না। হয়তো দুবার ভাজলেই আমার শাশুড়ি মার হয়ে যেত ভাজা, কিন্তু আমি একবারে অতগুলো মাছ দিয়ে ভাজতে গেলে না আবার মাছ যদি ভেঙে যায়, তো সেই কারণে আমি তিনবারে ভেজেছিলাম মাছগুলো। তো যাই হোক, ওদিকে মাছ ভাজা বসিয়ে আমি এদিকে মাছের ঝোলে দেওয়ার জন্য সমস্ত মশলাপাতি রেডি করে নিচ্ছিলাম। ফার্স্টে ভেবেছিলাম শিলনোড়াতেই বেটে দেবো, তারপরে ভাবলাম আর শিলনোড়ায় বাটবো না, সব মশলা মিক্সিতে দিয়ে একেবারে মিক্সিতেই এক দুইবার ঘুরিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। আর না ভালো লাগছিল না এখন শিলনোড়ায় বাটতে। আর কি বলতো, তার মধ্যে একটা তাড়াও ছিল সন্ধ্যা দেওয়ার। এখন তো ঘড়িতে ওই সাড়ে পাঁচটা মতো বেজে গেছে, এখন তো ওই সাড়ে ছটা নাগাদ সন্ধ্যা হয়। তো সেই কারণেই আর কি একটু তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা করছিলাম। ভাবলাম যে রান্নাবান্না কমপ্লিট করে রেখে তারপরেই যাব আমি সন্ধ্যা দিতে, তো সেটাই করেছিলাম। এদিকে মশলাটা তো বানিয়ে নিয়েছি, আর এদিকে মাছ ভাজাও হয়ে গেছে। তারপরে কড়াইয়ে আরেকটু তেল দিয়ে দিয়ে দিয়েছিলাম জিরে ফোড়ন। তারপরে এই যে আলুগুলো কেটে রেখেছিলাম ছোট ছোট করে, সেই আলুগুলোই এখন হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছিলাম। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এই যে বেটে রাখা মশলাটাও দিয়ে দেব। তো এর মধ্যে দিয়েছিলাম পেঁয়াজ, রসুন, জিরে, কাঁচা লঙ্কা আর দিয়েছিলাম একটা ছোটো সাইজের টমেটো। তো আমি রান্না করতে খুব ভালো পারি না, ওই যেটুকু পারি তো সেটুকুতে চলেই যায়। তো মশলাটা না তলায় লেগে যাচ্ছিলো, তাই মিক্সিটা ধুয়ে জলটা ওই মশলার মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। তো কালারটা না আমার কেমন একটা লাগছিলো, তাই ওই কাশ্মীরি যেই রেড চিলি পাউডারটা আছে না, যেটাতে কালার হয় ঝাল হয় না, সেটা ছিল ঘরে, তাই একটু ওই চিলি পাউডারটাও দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখলাম একটু ভালো কালার এসেছে। তো যাই হোক, মশলাটা ভালো করে কষানোর পর জল দিয়ে দিয়েছি আর ঢাকা দিয়ে দিলাম। আর জানলাটা না মাঝে খুলে দিয়েছিলাম, কারণ ওই যে ফোড়ন দিয়েছিলাম লঙ্কা টঙ্কা দিয়ে যে মশলাটা কষাচ্ছিলাম না, ঘর পুরো গ্যাস হয়ে গেছিলো আর হাঁচি হচ্ছিলো, তো সেই কারণে গ্যাসটা বেরিয়ে যাবার জন্য জানলাটা খুলে দিয়েছিলাম। তো যাই হোক, তারপরে তো মাঝে মাছটাও দিয়ে দিয়েছি। আর এই যে দেখো মাছের ঝোল কিন্তু একদমই রেডি হয়ে গেছে। তো দেখতে তো বেশ ভালোই লাগছে আর খেতেও মোটামুটি ভালোই হয়েছিল, খুব ভালো হয়নি আর খুব খারাপও হয়নি। তো দেখো একদম গামাখা গামাখা করেছিলাম, ভেবেছিলাম গরম মশলা যে দেবো নামানোর আগে, কিন্তু গরম মশলাটা না বাড়ন্ত হয়ে গেছিলো, তো সেই কারণে আর দিতে পারিনি। তো তারপরে একটুখানি গেছিলাম আমাদের এখানে বাজারে, তো একটু দরকার ছিল। আর কালকে তো বৃহস্পতিবার, একটু বৃহস্পতিবারের জন্য ফুল মিষ্টি এগুলোও একেবারে কিনে এনেছি। আর যেহেতু বাজারে গেছিলাম তাই ওখান থেকে নিয়ে এসেছি চিকেন পকোড়া। আর এখন সন্ধ্যাবেলায় আমরা সবাই মিলে এটাই খেয়ে নেব। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সাথে আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো আর অবশ্যই আমার পাশে থেকো।